হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি মোহাম্মদ রাসেল হাসান, সুজুকি মোটরসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজকে আসলাম স্টক আপডেট দেওয়ার জন্য এবং প্রাইসটা জানানোর জন্য।
হ্যাঁ, অবশ্যই আমরা আপনাদেরকে আপডেট প্রাইস জানাতে চাচ্ছি ভিডিওটা।
তো জি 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 আমি প্রথমে আমাদের এসএফ সিরিজের বাইকগুলো দেখাবো। আমাদের এসএফ সিরিজের বাইকের এটা দেখছেন, আমাদের এসএফ সিরিজের মূলত দুইটা ভেরিয়েন্ট আছে, এফআই ডিস্ক এবং এফআই এবিএস। তো প্রথমে আমি এফআই এবিএস বাইকটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে FI ABS SF FI ABS, blue silver colour যেটা আমরা বলি, সুজুকির যেটা মূল কালার বলে থাকি আমরা আর কি, ব্লু সিলভার। তো এই বাইকে আপনি বর্তমান প্রাইস হচ্ছে, এটা হচ্ছে এসএফ এফআই এবিএস বাইক, এটা বর্তমান প্রাইস হচ্ছে 3,49,950 টাকা। তো বাইকে আমি আমার কিছু ফিচার্স আপনাদেরকে একটু জানাই, এই বাইকে কি কি সুবিধা আছে। তো প্রথমে আমি এসএফ বাইকের যেটা প্রথমে কথা হচ্ছে, এসএফ বাইকটা হচ্ছে একটা স্পোর্টস লুক দেওয়া আছে প্রথমত, এসএফ লুকের যে বাইকটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তো অবশ্যই জানাতে হবে আমাদের।
তারপরে আছে থ্রি পার্টের হ্যান্ডেল, যারা ড্রাইভ করবে সুজুকি যারা ড্রাইভ তাদের জন্য খুব কমফোর্টেবল একটা হ্যান্ডেল। তো আরেকটা জিনিস যেটা আছে সেটা হচ্ছে ডিজিটাল মিটার, যেটাকে আমরা ডিজিটাল মিটার বলে, এখানে আপনি টাইম দেখতে পারবেন, গিয়ার দেখতে পারবেন। তো আরো আছে আমাদের এলইডি হেডলাইট, এটা হচ্ছে আমাদের এলইডি হেডলাইট আছে। আমাদের সামনের সাসপেনশনটা হচ্ছে 41 mm, এটা সামনের সাসপেনশন ফ্রন্ট 41 mm। ডিস্কটা দেখছেন, ডিস্কটা হচ্ছে 3.5 mm। এবিএস আছে, একটা এবিএস, টিউবলেস টায়ার। তো আমি পেছনে দেখাই আপনাদেরকে, পেছনে দেখেন আমাদের যে পেছনে টেইল ল্যাম্প, এটাও কিন্তু এলইডি। তারপরে মনো সাসপেনশন আছে, মনো সাসপেনশন হওয়াতে যারা সুজুকি বাইক যারা ড্রাইভ করে তাদেরকে আসলে চালাইতে অনেক কমফোর্ট ফিল করে। তো আমাদের আসলে বাইকটা অনেক চালাইতে অনেক smooth, Suzuki sports bike SF বাইকটা চালাইতে অনেক স্মুথ। সুজুকি লাভাররা আমাদেরকে এটা ব্যাকফাইট দেয় যে আমরা সুজুকি এসএফ চালাইতে অনেক কমফোর্ট ফিল করি।
আপনি আমাদেরকে একটা মোটরসাইকেল প্রাইস সম্পর্কে জানালেন এবং সেই মোটরসাইকেলের ফিচারগুলো সম্পর্কে আপনি আমাদেরকে জানালেন। এখন কোনটা সম্পর্কে জানাবেন?
এবার আমরা জানাবো সেম বাইক, তো কালারটা জাস্ট ডিস্টেন্স, এটা হচ্ছে আমাদের orange silver colour, Orange silver, এটা সুজুকি লাভারদের খুব জনপ্রিয় কালার যেটা,
Orange silver. আমাদের পাশে দেখতে পাচ্ছি অরেঞ্জ সিলভার।
যে orange silver, orange silver colour same price, same feature, সবকিছু সেম সুবিধা পাবেন।
ফিচারটা একই আছে, তাই না?
তো প্রাইসটাও সেম, আমি প্রাইসটাও আবার বলে দিই, 3,49,950 টাকা মাত্র। এসএফ বাইকে যেটা বললাম আমাদের তিনটে কালার আছে, প্রথমে ব্লু কালার দেখিয়েছি, তারপরে অরেঞ্জ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, যা সুজুকি লাভারদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা কালার, সবাই পছন্দ করে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, SF FI ABS, প্রাইসটাও same, ফিচার্সও same, সবকিছুই সেম পাবেন এতে। তো আমি হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন, স্পোর্টস লুক, অনেক সুন্দর দেখতে বাইকটা। সুজুকি লাভারদের জন্য খুব মনের মতন আর কি এসএফ বাইক ব্ল্যাক কালারটা।
আসলে রাসেল ভাই একদম পুরো চকচক করতেছে আমাদের।
জি জি জি, আসলে এসএফ লুক বাইকটাতে দেখেন আপনি, সবাই দেখেন, সবাইকে দেখান যে লুকটা দেখান, আসলে ব্ল্যাক কালারের লুক এসএফ বাইকটার। এবার আমি পরবর্তী যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে আমাদের জিক্সার সিরিজের। জিক্সার সিরিজের কি কি মডেলের বাইক আছে আগে আমি মডেলের বাইকগুলোর নাম বলি। প্রথম হচ্ছে কার্বোরেটর ভার্সন, তারপরে জিক্সার, তারপরে জিক্সার এফআই এবিএস যেটা, আর জিক্সার এফআই ডিক্স। তো আমাদের শোরুমে তিনটা বাইক অ্যাভেলেবল আছে, চাইলে আপনি নিতে পারেন। সো আমি যে বাইকটা প্রথমে দেখাবো এটা হচ্ছে অরেঞ্জ সিলভার। অরেঞ্জ সিলভার জিক্সারের অরেঞ্জ সিলভার, যা ন্যাকেট ভার্সন নামে আমরা পরিচিত, এটা হচ্ছে অরেঞ্জ সিলভার। আমি এর এফআই ডিক্স প্রাইসটা আমি আপনাদেরকে বলি, এটা প্রাইস হচ্ছে 2,49,950 টাকা। পাশাপাশি যে কালারটা আমাদের আছে blue colour, blue colour FI ডিক্স দেখেন আপনারা, ব্লু কালারের প্রাইস হচ্ছে 2,49,950 টাকা। পাশাপাশি আমাদের তিনটা কালারই পাবেন। এবিএস টার কালারটা, এবিএস টার আমি প্রাইস বলে দেই 2,79,950 টাকা। আমি আপনাদের সাথে কিছু বাইকের কিছু ফিচার্স, আমি জিক্সারের কিছু ফিচার্স আপনাদেরকে দেখাই। প্রথমত আমাদের বাইকটা স্পোর্টস লুক, অনেক সুন্দর লুক দেয় স্পোর্টস বাইকটাতে স্পোর্টস লুক আছে। এলইডি হেডলাইট পাবেন আপনি, ডিজিটাল মিটার পাচ্ছেন, টিউবলেস টায়ার পাচ্ছেন, ডুয়েল মাফলার আছে, আপনি দেখছেন ডুয়েল মাফলার। তারপর আপনার সিট হাইটটা অনেকটা কমফোর্টেবলের ভিতরে। তারপরে আছে মনো সাসপেনশন আছে আমাদের বাইকটাতে। মনো সাসপেনশন থাকাতে যারা রাইড করে বাইকাররা তারা অনেক স্মুথলি ভাবে বাইকে রাইড করতে পারে। তো আমাদের বাইকে কিছু ফিচার্স আমি আপনাদেরকে শেয়ার করলাম। 24 সালে আপনাদের যে স্টিকারটা দেখতে পাচ্ছেন, স্টিকার, আমাদের স্টিকারে কিছু পরিবর্তন আছে। স্টিকারে জিক্সারের যে লুকটা দেওয়া আছে অনেক গ্রাফিকটা সুন্দর করছে। তো ভিউয়ার্স, আমি আমাদের জিক্সার সিরিজের তিনটে বাইকের আমি প্রাইস বললাম। তো আমি আবারও প্রাইসটা বলি। এফআই ডিক্স এর প্রাইস হচ্ছে 2,49,950, আর জিক্সার এফআই এবিএস এর প্রাইস হচ্ছে 2,79,950 টাকা। তো আমি পরবর্তী যে বাইকটা দেখাচ্ছি আপনাদের, আমাদের সুজুকির GSX 125, GSX 125। তো এই বাইকটার আপনার হচ্ছে আমাদের কালার আছে, তিনটে কালারই আছে, রেড কালার পাবেন, ব্ল্যাক পাবেন, ব্লু পাবেন। এটা দেখছেন আমাদের ব্লু কালার। এটাতে আপনার থ্রি পার্টের হ্যান্ডেল আছে, এসএফ এর যেমন আছে সেম থ্রি পার্টের হ্যান্ডেল আমাদের GSX 125 এ দিছে। তো GSX এর 125 এর বর্তমান প্রাইস হচ্ছে 1,41,950 টাকা মাত্র। তো পাশাপাশি আমাদের আরেকটা আছে যেটা আপনাকে বলি, সুজুকির যে মাইলেজ কিং, মাইলেজ কিং আমরা যেটাকে বলি রাস্তার রাজা, যেটা হচ্ছে হায়াতি ইপি।
হায়াতি ইপি আমাদের তিনটে কালারই আছে, টিউবলেস টায়ার, সেলফ কিক তিনটাই পাবেন। তো আমাদের তিনটে colour black, red, blue colour, তিনটে কালারে আছে। আমি বর্তমান প্রাইসটা আপনাদেরকে বলে দিই, 1,18,000 টাকা মাত্র। খুব রিজনেবল প্রাইসের ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন 1,18,000 টাকায় হায়াতি ইপি। তো আমাদের এই বাইক তিনটি বাইক অ্যাভেলেবল আছে, চাইলে আপনি নিতে পারবেন আমাদের শোরুমে। তো ভিউয়ার্স, আমাদের শোরুমের স্টক আপডেট আপনাদেরকে সাথে শেয়ার করলাম। তো আপনারা চাইলে আমাদের সুজুকি সুমি মোটরস ভিজিট করতে পারেন এবং আপনার পছন্দের বাইকটি আমাদের শোরুম থেকে পারচেজ করতে পারেন। তো আমাদের এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।